স্রো কিন্তু আমাদেরকে কামড়াই না উনি দেখেন আমি 22 সাড়ে ছয় আধি রিং পরাই দিয়েছিলাম হ্যাঁ এই যে এটা এটা 22 মানুষ সেটা কিন্তু এই ভিডিও dekhle বোঝা যায় যে উনি আসলে কি করেছেন উনার বাসার বেলকনিতে স্পেসটা খুবই কম আর তারপরে উনি ওনার বাসার বেলকনিতে এতগুলো পাখি লালন পালন করতে শুধুমাত্র শখের কারণে इवन এখানে উনি একটা সিসি ক্যামেরা সেটআপ করেছেন যেটা উনি অফিসে বসে প্রায় সময় পর্যবেক্ষণ করে থাকেন যে ওনার পাখিগুলো আসলে কেমন আছে খাবার দাবার খাচ্ছে কিনা বা তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা এবং এই জায়গাটা আসলে আলো বাতাস দিয়ে ভরপুর বলা যায় যার জন্য পাখিদের আসলে নর্মালি ফিজিক্যালি অনেক ধরনের হেলথ ইস্যু থেকেও তারা কিন্তু সমস্যার সমাধান হবে সব কিছু মিলিয়ে বলতে গেলে আসলে এরকম কালেকশন খুব একটা দেখা যায় না আমার তোকে খুবই রিয়ার সো আমি এইটুকু বেলকুনির এই ছাদের পাখির খামারটি আপনাদের দেখাবো চলুন শুরু করছি হ্যাঁ কিন্তু এখন কথা বলতে পারে এবং আমার সবাই ডাকতে পারে বাসায় নাম ধরে ডাকতে পারে যদি নাম ধরে ডাকি মিকি মিকি হ্যাঁ মিকি কেমন আছো তুমি বর্ষাকে ডাকো বর্ষাকে ডাকো তুমি ডাকো বর্ষাকে মিকি মিকি এটা ভাই কত বলছিল ছিল আপনার

পিঠের উপরে ফুল আছে হ্যাঁ ওদেরকে ঠিক আছে আমার কাছে ইংলিশ কালেকশন আছে এবং ইংলিশ কালেকশনে দেখেন বাচ্চাও আছে ও বাচ্চা হইছে সরাসরি এখানে বাচ্চা হয়েছে गाइस যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বাচ্চা নড়াচড়া করতেছে আপনি আপনাদের আবার হ্যাঁ

প্রতিটা বক্স দুইটা করে আমার নয় পেয়ার আছে কিন্তু নয় পেয়ার নয় রকম কালার নয়টা নয় রকম কালার হুম এই দেখেন ও আছে ব্লু কালার হ্যাঁ ব্লু কালার এইটা এটা ব্লু কালার দেখা যাচ্ছে এই এইটা আমার অনেক পছন্দ হয়েছে ব্লু কালার এটা কালারটা অনেক সুন্দর দেখতে এটা আছে ইয়েলো কালার হ্যাঁ এটা আছে

এটার ভিতরে ডিম আছে আমি ডিমের ভিতরে বসে আছে হ্যাঁ ফিমেলটা এটার ভিতরে এক জোড়া আছে টোটাল এখানে এই জোড়াটা কত পড়ছিল ভাইয়া এখানে কোটা এটা হ্যাঁ 7.5 7.5000 টাকা জোড়া দিছিল এটা আর 4000 টাকার মতো জোড়া পড়েছিল বুঝতে পেরেছি আ এটা তো বললেন যে 30000 বড় হইলে এটা জোড়া প্রায় আপনার 60 থেকে 70000 এর মতো এরকম হয়ে থাকে বুঝলেন টোটাল সব মিলে এখানে কত টাকার মতো পড়েছে ভাই তো কাজ নেই আমার লাখনিক টাকার বাকি আছে লাখ লাখনিক টাকার বাকি আছে টোটাল লাখখানিক টাকার বাকি আছে বোরহান ভাইয়ের পছন্দের আসলে এখানে এবং সব সেটআপ মেটা দিয়ে কিন্তু আমি বলতেছি হুম হুম সেন্সি ক্যামেরা ইত্যাদি ইত্যাদি দিয়ে লাখখানিক টাকার মত ওকে এটা একদম সবকিছু দেখেন আপনি ছেড়ে দেন মনে হয় ছাড়া থাকে কারণ আমার তো বারান্দায় নেট দেওয়া আছে হ্যাঁ একদম সাইড দিয়ে পুরাটা নেট দেওয়া আছে চার যাতে কোনো ভাবে বের হয়ে না যেতে পারে কোনোটা সমস্যা হবে না আর সেটা অনেক সুন্দর করেছেন একদম ছাদে সুন্দর একটা সেটআপ এটা এখনো বাচ্চা এটা এখনো বাচ্চা আরো বড় হবে অনেক বড় হবে 24 ইঞ্চি লম্বা হবে এটা 24 ইঞ্চি মেকআপ পাকির মতো হাই প্রাই এক আছে আপনার গোলাপি দুই ডানায় আর আছে গ্রিন কিন্তু এতে আপনার বিলাক আসবে আর আছে আপনার আর একটা কালার আসবে রেড কালার আর একটা রেড কালার আসবে টোটালি চারটা কালার আসে বুঝতে পেরেছি এই জন্য

তবে আপনার এখানে টোটাল তার মানে এক লাখ টাকার মতো রয়েছে আসলে অনেক ভালো লাগছে মানে আপনার বাসার স্পেস টা অনেক ছোট তারপরে অনেক সুন্দর করে রাখছেন আপনি দেখতে পাচ্ছেন আচ্ছা বরান ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ